সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো যে রাজনৈতিক বিশ্বাস। এই যে রাজনৈতিক বিশ্বাস এমন একটা জিনিস যে বিএনপি করে তারা বিএনপি করে, তারা এত বছরে, যেমন ধরেন গত সতেরো বছর, তত্ত্বাবধায়কের দুই বছর, এদিকে মনে করেন বিএনপির পনেরো বছর, সতেরো বছর যাবৎ বিএনপি যারা বিএনপি করে তারা দেখবেন বিএনপি ভেঙে যায়নি। বিএনপি তারা বরং সময়ের যত কষাঘাত পড়েছে তাদের উপরে, যত তারা অত্যাচারিত হয়েছে, যত তারা নিপীড়িত হয়েছে, বিএনপি কিন্তু ভেঙে যায়নি। এই ভেঙে না যাওয়াটা হলো তাদের আদর্শিক একটা বিশ্বাস, এটা হলো তাদের রাজনৈতিক বিশ্বাস, তারা ভেঙে যায়নি। ঠিক এইভাবে যারা কুরআনের শাসন প্রতিষ্ঠা করতে চান, চাই এই দেশে, যারা জামায়াত ইসলাম করেন, যারা রাজনীতি করে, এই দলগুলোর যে রাজনৈতিক বিশ্বাস তারা কিন্তু তারাই সেটাই করে। তারা কেউ বিএনপিতে ভোট দেয় না, তারা কেউ নৌকাতে ভোট দেয় না। ঠিক এরকম আওয়ামী লীগের যারা নৌকাতে ভোট দেয়, এই আওয়ামী লীগের নৌকাতে যারা ভোট দেয় সেই ভোট আওয়ামী লীগের তারা যদি সুযোগ পায় তাহলে আওয়ামী লীগেই ভোট দিবে। এটা হচ্ছে তাদের ওই একাত্তরের চেতনাকে বিশ্বাস করে, বঙ্গবন্ধুকে বিশ্বাস করে এবং বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করে আওয়ামী লীগকে তারা ধারণ করে, লালন করে। এখানে আরও কিছু ফ্যাক্ট আছে যেগুলো রাজনৈতিক আদর্শ বা রাজনৈতিক বিশ্বাসে তাদেরকে এক হয়ে বা একটা দলে সবসময় থাকতে তাদেরকে স্থির রাখে। কত পট পরিবর্তন হয়ে যায়, যেমন মনে করেন শেখ হাসিনা এত দুঃশাসন চালিয়ে গেছে, এত কিছু করে গেছে, মিডিয়ার প্রচারণা, মিডিয়ার ট্রায়াল, যেভাবে বলি, শেখ হাসিনার যারা সাপোর্টার শেখ হাসিনাকে তারা কিন্তু ছেড়ে যায়নি। শেখ হাসিনার তৃণমূলে কিন্তু শেখ হাসিনার সেই সাপোর্ট এখনও আছে। বরং এই বিশ্বাসগুলো, যেমন বিএনপির সাপোর্টার রাজনৈতিক বিশ্বাস যারা করে, বিএনপি বিএনপি আছে, আওয়ামী লীগ আওয়ামী লীগ আছে, ঠিক এইরকম জামায়াত ইসলাম জামাতই আছে। এখানে তাহলে বিষয়টা হলো যে যখন একটা নির্বাচন আসে, নির্বাচন আসার মাধ্যমে সরকার পরিবর্তন হয় কি করে তাহলে? হ্যাঁ, এখানে কিছু সুইং ভোটার আছে যারা কিনা শেষ সময়ে পরিস্থিতি বুঝে তারা, এবং কিছু ইয়াং কিছু ইয়াং জেনারেশন পরিস্থিতি বুঝে তারা ভোট দেয়। তাহলে এখানে প্রশ্ন হলো, নতুন একটি রাজনৈতিক দল আসছে, বিএনপির একটা আদর্শ আছে, সেটা তো বললাম যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ। এখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ নিয়ে রাজনীতি করে আওয়ামী লীগ করুক আর না করুক, বঙ্গবন্ধুর আদর্শের জন্যেই, একাত্তরের চেতনার জন্যেই আওয়ামী লীগের নৌকাতে ভোট দেয় আওয়ামী লীগের ভোটাররা। এবার আসেন যারা কিনা জামাত ইসলাম, তারা দাঁড়িপাল্লায় ভোট দেয় এই কারণে তারা ইসলামী দল বা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, এটা বিশ্বাসী তারা। এভাবেই যারা সুইং ভোটার, যারা কিনা এই ভোটগুলো দেয়, যেমন মনে করেন নতুন ভোটার, এই নতুন ভোটারদের মন সুইং করে তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে, যেমন আমার ছেলে, তাকে যদি এখন আমি ভালো মতো কাউন্সিলিং করতে পারি যে বাবা তোমার এইখানে যাওয়া উচিত বা এইভাবে ভোট দেওয়া উচিত, তোমার এই ভোটটা তোমাকে এভাবে করা উচিত, বা আগামী দিনে ক্ষমতায়, কিংবা আপনি যদি আপনার বিশ্বাসটা বলেন, আপনি যে বিশ্বাসে বিএনপি করেন, যে বিশ্বাসে জামাত ইসলাম করেন, যে বিশ্বাসে আপনি আওয়ামী লীগ করেন, আপনার বিশ্বাসটা আপনি যদি তাকে বুঝাতে পারেন, তাহলে আপনার ছেলেটা সেখানে ভোট দিতে পারে। সবাই যে দিবে তাও না, তবে ফ্যামিলির শিক্ষাটা থেকেই এটা তরুণদের প্রভাবিত করে অনেকটা। এবার আসেন, কিছুটা আসে হলো সুইং ভোটার, যারা কিনা কোনো দল করে না, তারা পরিস্থিতি বুঝে ভোট দেয়। হ্যাঁ, এরকম ভোটার আছে যারা কখনোই কখনো দল কানা না তারা, কিংবা কোনো রাজনৈতিক বিশ্বাসী না, তারা নির্বাচনের আগে সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা এতে ভোট, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব, আমরা নৌকায় ভোট দিব, কিংবা ধানের শীষে ভোট দিব, এভাবে হয়ে আসছে। এবার এই যে এই ভোটার কটা আছে, এই ভোটার কটা আপনার পার্থক্যটা গড়ে দেয় কে ক্ষমতায় আসবে আর কে ক্ষমতায় আসবে না। পরিস্থিতি যেটা বোঝা যাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে এখন মাঠে কেউ নেই। এখন আওয়ামী লীগের প্রচারণাটা যেভাবে হয়ে গেল, আওয়ামী লীগের ভোট ব্যাংকটা যেভাবে মানুষের সিম্প্যাথি পেয়ে গেল, কারণ হচ্ছে আওয়ামী লীগের দুঃশাসন মানুষ দেখেছে। আওয়ামী লীগের সাথে নতুন ভোটাররা কম্পেয়ার করতে গেলে এই সরকারের সাথে করবে এবং আওয়ামী লীগের সাথে করবে। নতুনরা নতুনরা কিন্তু আর কোনো ইয়ে দেখেনি, যারা নতুন ভোটার হবে প্রথমবার ভোট দিবে, তারা কিন্তু আর কিছু দেখেনি। তারা সামনে যে গতবার যে শেখ হাসিনার শাসনামল এবং বর্তমানে যেটা চলতেছে সেটা ছাড়া দেখেনি, এর মধ্যে কম্পেয়ার করে ফেলবে তারা। এবার আসেন যারা ফ্লাইং ভোটার, এই যে তারা কম্পেয়ার করে ফেলছে এখনই যে আমরা বিএনপির আমলে কি ছিলাম, কেমন ছিলাম, আমরা শেখ হাসিনার আমলে কেমন ছিলাম আমরা, ইউনূস সরকারের আমলে কেমন ছিলাম, এই তিনটা সরকারকে কম্পেয়ার করে ফেলে। এই কম্পেয়ার করতে গিয়ে যখন দেখে যে আমরা তো ধানের শীষে ভালো ছিলাম, তখন তারা ধানের শীষে দিয়ে দেয় ভোটটা। আমরা তো নৌকাতে ভোট দিয়ে ভালো ছিলাম, তখন তারা নৌকাতেই ভোট দিতে যায়। আমরা তো দাঁড়িপাল্লায় ভোট দিব এই চিন্তা করেছে যারা, তারা দাঁড়িপাল্লায় ভোটটা দেয়। এইভাবেই এই মানুষগুলো ভোটে প্রভাবিত করে এবং একটা সরকার গঠন হয়ে যায়। তাহলে আপনি বলবেন জনমত জরিপ কি বলছে? জনমত জরিপ যেটা বলছে মানুষ, সেটা হচ্ছে আগে ভালো ছিলাম। এই যে আগে ভালো ছিলাম, এটা কেন আসলো? কারণ হচ্ছে ওই যে বললাম, মাত্র দুইটা টার্ম দেখেছে এই লোকগুলো। আর যারা কিনা সিদ্ধান্ত নিবে তারা বিএনপিকে গত নির্বাচন, তার আগে নির্বাচনে এইগুলোতে আমরা অ্যানালাইসিস করে পাই যে অন্তত কম্পিটিটিভলি কম্পিটিটিভলি বিএনপির থেকে আওয়ামী লীগ এখানে কিছুটা ভালো কাজ তো করেছেই। আওয়ামী লীগের মেলা সমালোচনা আছে, মেলা বদনাম আছে, তবুও তাদের মাঠে দাঁড়াতে পারে না, কিন্তু ভোট আর কিন্তু কমে নাই, তাদের ভোট সংখ্যা কমে নাই। আমরা মনে করি বাংলাদেশে এখনও পাঁচ থেকে ছয় কোটি ভোটার আওয়ামী লীগের আছে। এই পাঁচ থেকে ছয় কোটি voter not a matter of job, ভোটের প্রায় অর্ধেকের কাছাকাছি, একচল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট ভোট এটা। এই মাঠগুলোর জরিপ আমরা মাঠে ঘাটে আমরা দেখি, আমরা ঘুরি ফিরি, মানুষের কাছে যেটা বুঝি যে এই সরকারের সাথেই তুলনা করছে, বিএনপির সাথে তুলনা করে না, এই সরকারের সাথে তুলনা করছে। তাহলে বিশ্বাসগত দিক থেকে মানুষের এই জিনিসগুলো প্রভাবিত হয় এবং রাজনৈতিক বিশ্বাসটা এভাবেই কাজ করে। তো যা হোক দর্শক, এটা নিয়ে আরও লম্বা ভিডিও করা যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সে অপেক্ষায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।